হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো মাছের চচ্চড়ি আমার কাছে বরাবরই অনেক বেশি ভালো লাগে, আর সবজি। কিন্তু দেখো আমার একটা কি প্রবলেম হয়েছে, আমি তরকারিতে অনেক কম তেল ইউজ করি দেখে তরকারিটা হচ্ছে একটু শুকনা শুকনা লাগে। তো যাই হোক, আমি এখানে হচ্ছে আজকে মাছের চচ্চড়ি করবো, এর জন্য সবজিগুলো সব কুটে নিচ্ছিলাম। তোমরা জানো মানে মোটামুটি যে আমার কন্ডিশন কি এখন, আমি নিচে হামু দিয়ে করতে পারি না, এর জন্য হচ্ছে আমি টুলের উপরে হচ্ছে আমার বটিটা নিয়ে নিই। যদিও আমি চাকু দিয়ে কাজ করতে পারি, কিন্তু হচ্ছে এটা আমি ঢাকায় কমফোর্টেবল ফিল করি, গ্রামে হচ্ছে আমার কাছে মোটেই ভালো লাগে না। তো যাই হোক, আমি এখানে সিম, আলু আর বেগুন কুটে নিয়েছি, আর বেশি করে পেঁয়াজ মরিচ দিয়েছি। তারপরে আমি এসে এগুলো ধুয়ে নিলাম। তারপরে ভাবলাম এখানে আমি মাখিয়ে নিই। তো কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ মরিচ প্রথমে দিলাম, তারপরে সবজিগুলো দিয়ে দিলাম, একটু সবজি বেশি দিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হলুদ। এই হলুদটা অল্প একটু দিলে এত কালার হয়, আমি দুই দিন যাবত এটার ব্যালেন্সই করতে পারতেছিলাম না। তো মোটামুটি এখন একটু তাও ব্যালেন্সে আসছে। তো আমি এখন শুকনো মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে ইচ্ছা মতো যতটুকু শক্তি আছে আমি মাখিয়ে নিচ্ছি। আমার আম্মুর হাতের চচ্চড়ি বেস্ট, অনেক মজা। আমি অনেক মিস করি। আম্মু যখনই চচ্চড়ি করতো এত মজা হইতো, জানি না কিভাবে করতো, হয়তো বা তার হাতের একটা ছোঁয়া ছিল যে কারণে চচ্চড়িটা এত বেশি মজা হতো। তো যাই হোক, এখন মাছগুলা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে একটু মাখিয়ে নিয়ে এখন আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মাখিয়ে নিয়ে আমি এখন পানি দিয়ে দিব। বুঝি না কেন আম্মুর মতো হয় না, ট্রাই করি তবু সেই স্বাদটা পাওয়া যায় না। সেই স্বাদ কি, সেই তরকারির মতো দশ পার্সেন্টের ভিতরে দুই পার্সেন্টও তেমন মজা হয় না। তো আমি এসে চুলাতে তরকারিটা বসিয়ে দিলাম, ঢেকে দিলাম। আর দেখো দোয়েল পাখিটা কি সুন্দর নাচানাচি করতেছিল, আর ওইখানে নুসরাত খেলা করতেছিল। মানে আমাদের বাসাটা এখন অনেক নিরিবিলি থাকে, কোনো সাড়া শব্দ নেই। বউ ওইখানে বুর মতো রান্না করতেছিল মাটির চুলাতে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো তরকারিটাও কিন্তু বলক চলে আসছে। এটার মধ্যে হলুদ একটু বেশি হয়ে গিয়েছিল আর তেলের পরিমাণ একটু কম হয়েছিল, আর একটু তেল দেওয়া দিল। কিন্তু যে আমি বললাম আমার তেল খুবই কম খাইতে ভালো লাগে, সত্যি বলতেছি, মানে আমার তেলের পরিমাণ অত ভালো লাগে না। হ্যাঁ, যদিও কিছু সময় যখন তরকারিটা অনেক মজা করে খেতে মন চায় তখন আমি তেল ইউজ করি। তো যাই হোক, এই ছিল আমার মাছের চচ্চড়ি। তোমরা সবাই ভিডিওটা দেখবা প্লিজ, আর লাইক শেয়ার কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।